কিন্তু আমি এটা থাকতে আবার এটা নিলাম কেন? কোনো একটা উদ্দেশ্য। প্রাথমিকভাবে আমার এই মোবাইলের মধ্যে তিন হাজারেরও অধিক কোরআন হাদিসের কিতাব আছে, প্রাথমিক উদ্দেশ্য। আমার বাসায়ও কিতাব আছে। হঠাৎ করে আমার কোনো একটা প্রয়োজন হলে বাসায় তো আর থাকা যাওয়ার সাথে সাথে সম্ভব, তথ্য প্রযুক্তির এই যুগে আমি এখান থেকে আমার ওই তথ্যটা সহজে নিয়ে নিতে পারি। এই উদ্দেশ্যে এটা চেয়ে একটু বেশি দাম দিয়ে আমি এই মোবাইলটা নিলাম। তাহলে এই মোবাইলটা নেওয়ার পিছনে আমার একটা উদ্দেশ্য। সম্মানিত উপস্থিতি, আপনারা দেখতেছেন আমি কথা বলতেছি, ক্যামেরা রেকর্ড হচ্ছে। রেকর্ড না হলেও তো চলতো, আরো কত আলোচনা করছি না, কিন্তু এখন রেকর্ড হচ্ছে। এই রেকর্ডের পিছনে তো কোনো একটা উদ্দেশ্য, কি কথা বলেন, আছে কিনা? এইভাবে বলতে গেলে আমরা প্রত্যেক মানুষে কোনো না কোনো কাজ করি। আমাদের প্রত্যেকটা কাজের পিছনে, সুস্থ মস্তিষ্ক ব্যক্তির প্রত্যেকটা কাজের পিছনে কোনো না কোনো একটা উদ্দেশ্য। এই কায়নাত যে আল্লাহ সৃজন করেছেন, এই জগৎ যিনি সৃষ্টি করেছেন, তিনিই আমাদেরকে সৃষ্টি করেছেন, তিনিই আমাদেরকে কি করেছেন? এখন আপনারা আমাকে একটু আওয়াজ করে বলেন, আমি নগণ্য একজন মানুষ, আমার একটা মোবাইল নেওয়ার পিছনে উদ্দেশ্য থাকে, আমার কথা রেকর্ডের পিছনে উদ্দেশ্য থাকে, আমার জামা নেওয়ার পিছনে উদ্দেশ্য থাকে, আমার কোনো দিকে তাকানোর পিছনে উদ্দেশ্য থাকে, আপনার প্রত্যেকটা কাজের কোনো না কোনো একটা উদ্দেশ্য থাকে। তাহলে কায়নাতের মহান রব যে আল্লাহ আমাকে এবং আপনাকে সৃষ্টি করেছেন, তিনি কি কোনো উদ্দেশ্য ছাড়াই আমাদেরকে সৃষ্টি করেছেন? না, বরং কোনো একটা উদ্দেশ্য লুকায়িত। যারা বলেন আছে কিনা? তিনি কোরআনুল কারীমের একটা সূরা, সূরাতুল জারিয়াত, এর ছাপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে ছোট্ট এক লাইনে তিনি তার উদ্দেশ্যটা বর্ণনা করে দিয়েছেন। সুবহানাল্লাহটা আরেকটু জোরে বলেন। এক লাইনে, কয় লাইনে? আরো জোরে বলেন। জ্ঞানী লোকেরা বেশি কথা বলে না, অল্প কথা বলে। তাদের অল্প কথার ভিতরে অনেক কথা থাকে কিনা বলে? আল্লাহ রাব্বুল আলামিন এক লাইনে একটা কথা বলেছেন, ওই লাইনটা আপনারা অনেকেই জানেন, কিন্তু হয়তো আমরা একটু উপলব্ধিতে আমরা নিয়ে আসার জন্য চেষ্টা করি কম। লাইনটা হচ্ছে এই, আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। প্রথম আল্লাহ নেগেটিভ শব্দ ব্যবহার করেছেন, মা, মায়ে নাফি বলা হয় এটাকে। কোনো কিছুকে না করে পরে হ্যাঁ করলে, সরাসরি হ্যাঁ বলাচ্ছে, না বলে হ্যাঁ করলে এটার গুরুত্ব বাড়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ এক, এই কথা এভাবে বলতে পারতেন আল্লাহু আহাদ, কিন্তু আল্লাহ এটা না বলে আল্লাহ বলেন লা ইলাহা।
কি বললেন? আরো জোরে বলেন। লা ইলাহা মানে কোন ইলা। মাথা ঠান্ডা রাখেন, কথাটা কি পজিটিভ না নেগেটিভ? লা ইলাহা, জোরে বলেন না, আর বাংলা বলেন ভাই, কোন ইলা নেগেটিভ শত কা ইলা আছে কিনা? ইলা নাই, ইলা আছে কিনা? তো আল্লাহ কি বলছে? লা ইলাহা, কোন ইলা, হ্যাঁ, ইল্লাল্লাহ, ইল্লাল, একটু আওয়াজ করে বলেন, আনন্দ নিয়ে বলেন, সুন্দর করে বলেন, লা ইলাহা, কোন ইলা নাই। তবে শোনো, আছে একজন, তিনি কে? আরো জোরে বলেন, তিনি কে? তিনি আগে নেগেটিভ। অর্থাৎ এই লোকেরা, কাবার ভিতরে তোমরা লাত মানাত উজ্জা হুবল এইভাবে তিনশো ষাট টাকা যেরকম তোমরা উপাসনা করছে, ইলা মনে করছে, এগুলো মূলত কোনোটা ইলা নয়। ইলা একজন, তিনি কে?